সকিনারা কি নষ্ট মাইনষে করছে? আর তুই করছস? বাবা, কতদিন কত রাত দেখি না তোমায়।
ওই শুয়োরের বাচ্চা, তুই তো আমার শোয়ালো দেখি আইছস।
এই কেডা? তোর মায়ের বাচ্চা।
এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে রে দরদি, এত নষ্ট হইতাম না।
কিসে তোর? কেডা রে?
তোমার
ও বন্ধু, কিসে তোমার?
ও বন্ধু। ছাইড়া গেছে না, সকিনা।
কেডা ছাইড়া গেছে গা?
সকিনা।
আর দূর, দূর সে, দূর সে। আরে বেটা শান্ত। ইস রে, জানো যে বর্তমান যুগটা বালা না। এটা তো ঠিক বই তো যাইবই গিয়া। আইজ আছে কাইল নাই। এটা করস কে?
আমার মনটা দুঃখ।
মনটা দুঃখ। মন তো দুঃখ পাইবে। দুনিয়াটার বাদে তোরা ভালো হইলে না।
কষ্ট দিলে সয় না যত, সকিনা কান্দাইলি মনের মতো।
যেজন প্রেম বুঝে না, তার সনে প্রেম কইরো না। ওই বেটা, সিধা, সিধা, সিধা। তোর বুঝছি, বুঝছি, বুঝছি। তোর কষ্টটা আমি বুঝছি। অনেক তো কষ্ট দূর করানোর মতো ওষুধ আমারটা না আছে।
কি ওষুধ? আছে, আছে। বিষ এনে দেখায় মরে যায়।
আরে বিষটা, বিষের চেয়ে বালা জিনিস আছে। বিষ খাইলে তো মরি যাবি। সেইটা খাইলে খালি কষ্টটা ভুলে যাবে। দুনিয়ার তুই টিহি বাচ্চা থাকবি।
কি?
কি? টিয়া দে, লই গিয়া আমি। কষ্ট বিষয় পাইতে না বাবু, টিয়া দে। 2000।
টিয়া পয়সার চিন্তা নাই, কষ্ট কোনটা?
তোর কষ্ট বড় বিষয় পাইতে না।
হ্যালো, যা লাগে নে, লইয়া লইয়া।
তুই বয়, একটু দুঃখের গান করতে থাক, আমি আই।
সকিনা গেছস কিনা ভুইলাই আমারে।
1500 টাকার মাল 2000 টাকা নিলাম, দাম দাও ওই নয় এসে 500 টাকা খাওয়াই শান্ত হরি গিয়া। আয়, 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 লইছি, লইছি, সিধা, সিধা।
ঠিক আছে। আচ্ছা।
দেখ, দেখ, এটা দেখছস এটা কি? হ্যালো, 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 খা, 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 খা। পাক করা।
আমার সকিনারে কি নষ্ট মাইনষে করছে? আর তুই করছস। আর নড়ের ফুত। তুই যে ওয়ার্কশপে আমার গার্লফ্রেন্ড সকিনারে মেসেজ দে, "আসসালামু আলাইকুম।" আমি দেই না। আমার সকিনারে নষ্ট কি মাইনষে করছে? এ তোরা করছস? আমার বন্ধু করছে।
চুপ, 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 চুপ। সব মিছা কথা যা আছে, সব বেক বানায় কইতাছস। কি খাওয়াইছি এটা রে বদমাশ করে, বদমাশ রে।
এই মিছা কথা। এই নড়, মিছা কথা। ডাইনামাইট করে লায়াম।
হ্যালো।
তাই না মাইরে লাম মার্ডার আজকে।
তুই কিন্তু মারা দেখা আমি গেলাম না।
মারা এই মারা তো তোরা সকিনা খাই দিছস।
আজ এক নোটের ভিতরে মাংনা খাওয়াইতাম না, মেলা খাওয়াইছি।
এই আল্লাহর দুনিয়া জায়গা তুই না একবার বস না আগে।
তুই আমারে আমরা কেমন করতে পারে?
তোর বাইরের লাগে বুঝাস
ভাই আমি না, ভাই আমি না।
এই তুই সকিনা নষ্ট করছিস না?
না ভাই আমি তো করছি না, আমার বই থেকে আমার মেলায় আমি গান গাইতেছিলাম। ভাই আমি না ভাই আমি কিছু করছি না।
সকিনা তুই নষ্ট করছিস না ভাই তুই তোর পায়ে করছে, আমি তুই না করলে আমি করছি না, তুই না করলে তো তোর পায়ে করছে।
এই সর, এই সর, এই সর, এই সর, বেলা তেল লাইতাম।
হ্যাঁ কেলাত্তি মারতি সকিনা কি হচ্ছে?
মদ খায় ওর রিজে।
সকিনা ডাকো। এই কেনা তোর বাইরে করছিস কে? সকিনা কি হচ্ছে?
মদ খায়
করতে আইছস সকিনা কি হচ্ছে? সকিনা তুমি স্বপ্ন চারিনি হয়ে খবর নিও না, দেখবে আমাদের ভালোবাসা কত।
তুই মদ কে উল্টে বেরিয়েছিস কে?
খাইছি।
ও তেন তোর কেলাই নিছে তোরে জামালে তোরে নিছে টিয়া কই পাইছস?
জামালে। আবার বাড়িতে চুরি আনছি দিয়া।
হ্যাঁ না খাইতাম না, রাখ তোর বাপের কে কই তোর তিনজন মিলে এক লইবে কাই আমনে তোর বাপের নিয়ে আমি।
খাইবে?
ঠিক আছে।
কাকু আন্নার বাড়িতে বিরতে আইছে না, বাড়িতে নাই বন্ধ বলে। কে আন্নার সারা মদ খায়া রাস্তার মুড়ি মাঝে উল্টা হয়ে রয়েছে।
হেই কি কস? এই শহরের বাচ্চা মদ খাইছে, এই টিহা নেই মনে মদ খাইছে কই এটা?
ওই রাস্তার মুড়া লইন যায় দেখে আগে আমার নিজের চোখে দেখেছে না উল্টা হয়ে
আরে আজকে ঠ্যাং ভেঙে গেলাম।
কাকু ওই যায় না সারা হয়ে রয়েছে।
বাবা কতদিন কত রাত দেখি না তোমায়।
ওই শহরের বাচ্চা তুই তো আমার শোয়ালো দেখি আইছস।
পৃথিবীতে যার বাবা নেই মা নেই সে বুঝে তার বেদনা।
ওই শহরের বাচ্চা তা আমি তোর কি লাগি?
কারে একার বিশ্বমাতল হয়েছে গা।
কি লাগলাম মানে? আপনি তো আমার বড় ভাই।
এই দেখছস বদমাশে কি কইতাছে? ওই তোর এডি সাইবাস কে লাগা হইছে?
হইছে জামাইলা।
হ্যাঁ
আর আগে তুই আমার সকিনার কি করছস?
আরে আমি তোর সকিনার কি করছি মানে? ওই তুই এটার বাইক লয়ে আমি জামাইলার দেখতাছি।
আমি কিছু করছি না তো।
ওই এটার বাইক লয়ে আমি জামাইলার দেখতাছি।
না করছি না তো। হ্যাঁ ভাই ভাই যাই।
আমি পারি দান্দার টিয়া দেয়া মাল খাইতাছি, মজাই লাগে খাইলে রে। 1200 টাকার বেচছি, বোতল বেচছি 2000 টিয়া।
2000 তোর 2000।